মানে আমার একটাই সাজেশন থাকবে যে মানে এই জার্নি যখন শেষ প্রান্তে চলে আসবে তখন কিন্তু অনেক বিরক্তি চলে আসে, মানে আমরা কিন্তু আর চাই না যে মানে আর পারতেছি না, আর নিতে পারতেছি না, এরকম চলে আসে।
হুম
বাট ওই টাইমে যদি কন্টিনিউ করা যায়, মানে রেগুলার, মানে আগে যেরকম পড়ছেন ওই রকমই পড়েন, মানে বেশি পড়ার দরকার নাই, তাইলেই আমার মনে হয় যে ভালো একটা স্কোর চলে আসবে।
Hello everyone, I'm here again with another successful video. One of our students got six point five at I E L T S. So আজকে আমরা হচ্ছে গিয়ে ওনার স্টোরি জানবো, উনি কিভাবে প্রিপারেশন নিয়েছেন। At first let's introduce with him. Sir, please আপনি আপনার নামটা বলবেন।
আমার নাম হচ্ছে পাপন দেব, আর আমি হাকিম স্যারের ব্যাচে, এই আমার ব্যাচ নাম্বার ছিল eight Z five three two five.
হুম
আমি এপ্রিলে কোর্স শুরু করেছিলাম আর আঠারো অক্টোবর আমি এক্সাম দিয়েছি।
আচ্ছা, আপনি কই থাকেন?
আমি থাকি মিরাবাজার।
সো বাসা হচ্ছে পার্মানেন্টলি মীরবাজারে?
না না, আমি আমি এখানে হোস্টেলে থাকি আর কি।
আচ্ছা আচ্ছা, আর হচ্ছে গিয়ে পার্মানেন্ট অ্যাড্রেস?
পার্মানেন্ট অ্যাড্রেস হচ্ছে সুনামগঞ্জ, জগন্নাথপুর উপজেলা।
আচ্ছা, স্টাডিতে আছেন?
হ্যাঁ হ্যাঁ,
কি পড়াশোনা করতেছেন?
এখন আমি এমসি কলেজে আছি, এই স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার।
হুম আচ্ছা, সো আপনি হচ্ছে গিয়ে হাকিম স্যারের ব্যাচ থেকে IELTS কোর্সটা করছেন। কতদিন আগে কোর্সটা করেছিলেন?
এপ্রিলে কোর্স শুরু হয়েছিল, তারপর আর কি যে টাইমে শেষ হওয়ার কথা ছিল ওই টাইমেই শেষ হয়েছে।
হুম হুম
এরপরে মানে মোটামুটি এক মাসের মতো একটা গ্যাপ নিছিলাম। পরে আবার স্যারের সাথে যোগাযোগ করছি, ম্যামের সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করে ওনারা সাজেস্ট করলেন যে এইচআইসি করার জন্য, তাতে মানে আবার একটা ফ্লো ফিরে আসবে।
হুম হুম হুম
এরপর আমি মানে এই স্যারের স্যারের সাথে কথা বলে আমি এইচআইসিউ আমার সুবিধা মতো মর্নিং আমি অ্যাডমিট হই।
হুম আচ্ছা, সো এট ফার্স্ট আপনি হচ্ছে গিয়ে কোর্স করছেন, তারপরে এইচএসসি তে হচ্ছে জয়েন করেছেন।
হ্যাঁ,
Could you please tell me your experience about your batch?
মানে আমার ব্যাচটা পুরো অ্যামেজিং ছিল।
হুম
আমার ইনস্ট্রাক্টর, কো ইনস্ট্রাক্টর ওনারাও খুব সাপোর্টিভ, প্লাস ওনাদের যে লেসনগুলো ছিল খুব মানে ক্লিয়ারলি মানে বুঝাইতেন।
হুম
তারপর হচ্ছে যখন মানে আমাদের কোনো ডাউট থাকতো আমরা তো স্যারকে পার্সোনালি নক করতাম, স্যাররা তখন ইনস্ট্যান্ট আমাদের রিপ্লাই দিতেন।
হুম হুম
এরপর হচ্ছে স্যার তো ইউকে চলে গেছেন, তো ইউকে চলে যাওয়ার পরও আমি একদিন স্যারকে মেসেজ করছিলাম, স্যার তখন আমাকে রেসপন্স করছেন।
হুম
মানে এই জিনিসটা আমার খুব ভালো লাগছে আর কি স্যারের বিষয়ে।
আচ্ছা, আমরা তো অনেক কঠোর, ক্লাসে তো অনেক রুলস অ্যান্ড রেগুলেশন, ক্লাসে লেট আসলেও ডোনেশন, তো সবসময় ডোনেশনের মধ্যেই থাকা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি কি মনে করেন এটা ফ্রুটফুল ছিল?
হ্যাঁ অবশ্যই। কারণ হচ্ছে যে আমি নিজেও প্রথম দিকে যখন Hexa's-এ আসি, ওরিয়েন্টেশন ক্লাসেই আমি আসছিলাম মানে অলমোস্ট একবারে কাটায় কাটায় টাইমে।
হুম হুম
এরপর থেকে মানে আমি রেগুলারই পাঁচ মিনিট দশ মিনিট আগে আসার চেষ্টা করতাম, তাও মানে আমাকে কখনো তেমন মনে মনে হচ্ছে না যে ডোনেশন দিতে হয়েছে, মানে এইচআইসিউতেও ডোনেশন দেওয়া লাগে নাই, ব্যাচেও এই ডোনেশন দেওয়া লাগে নাই।
হুম হুম আপনি খুবই ডিসিপ্লিন ছিলেন।
হ্যাঁ
সো আপনি কি মনে করেন এই যে আমরা রুলস এন্ড রেগুলেশন হচ্ছে গিয়ে করি বেছে, এগুলা বেনিফিশিয়াল স্টুডেন্টের জন্য?
অবশ্যই, কারণ হচ্ছে এমনিতে IELTS কিন্তু মানে অতটাও সহজ না, মানে সবাই কিন্তু মানে পড়াশোনার ফ্লো বলেন, তারপর হোমওয়ার্ক বলেন, এগুলো কিন্তু মানে করতে পারবে না।
হুম সিক্স পয়েন্ট ফাইভ পাওয়ার পর ফ্যামিলির হচ্ছে গিয়ে ফিলিং কেমন ছিল?
মানে ফার্স্টে হচ্ছে আমি কেউ কাউকে জানাই নাই যে ওই দিন রেজাল্ট দিবে, কারণ আমি চাইছিলাম একটা সারপ্রাইজ দিতে।
হুম
অ্যান্ড যখন রেজাল্টটা পাই তখন আমি ফার্স্টে আমার বাবার কাছে যাই, গিয়ে বলি ওনাকে, তারপর বাসায় আসি, এসে সবাইকেই বলি, মানে সবাই খুবই মানে খুশি হয়েছেন।
হুম হুম
তারপর আশেপাশে নেইবার্স যারা ওয়েল উইশার্স আছে, ফ্রেন্ড, সবাই খুব খুশি হয়েছে।
হুম
মানে আর যদিও এক্সপেকটেশন একটু বেশি ছিল, বাট যা আসছে হয়ে যাবে আর কি। মানে
Definitely you make your parents proud, এই জায়গায় তো কোনো ডাউট নাই।
হ্যাঁ,
সো ব্যাচ করার পর হচ্ছে গিয়ে আপনি এইচএসইউতে করছেন, এটা তো আরো বেশি। আমার মনে হয় যে ব্যাচ থেকে সবচেয়ে বেশি কড়াকড়ি মেনটেন করা হয় এইচএসইউতে।
হুম
আর হোমওয়ার্ক তো আর না বললেই নয়, আপনাকে হচ্ছে more than maybe ten hours পড়াশোনা করা লাগতেছিল। এইচএসইউটা আপনার কাছে কেমন ছিল?
মানে এইচএসইউ জার্নিটা মানে অনেক মানে মানে ফান ছিল আমার কাছে।
হুম
কারণ হচ্ছে যে আমাদের আমার যে ব্যাচমেট গুলো ছিল সবগুলা মানে খুবই মানে অ্যাটেন্টিভ ছিল, প্লাস হচ্ছে ওরা ক্লাসের মাঝে ছোটখাটো মজা করতো, মানে এইটা আর কি মনোযোগ ধরে রাখতে খুব হেল্প করতো আমার।
হুম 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 হুম
প্লাস হচ্ছে যে হোমওয়ার্ক গুলা বাসায় যাইয়া মানে ওদের সাথেই ডিসকাস করতাম, করে তারপর মানে মনে করেন যে একটা টাইমে হোমওয়ার্কটা শেষ করে পরে আবার ক্লাসে চলে আসতাম।
হুম আচ্ছা, সো আপনার কি এমন একটা মোমেন্ট এসে মনে হয়েছে যে আর পারতেছি না, এত এত হোমওয়ার্ক?
মানে ওই এক্সাম মানে এইচএসইউ শেষ হয়ে গেছে, এক্সাম দেওয়ার সাত আট দিন আগে আমার মনে হয়েছে যে আমার সিক্স আসলেও হবে, আর পারতেছি না নিতে আর কি, এইরকম একটা মনে হয়েছে।
হুম
তারপর এক্সামটা দিছি, দেওয়ার পর মানে রিডিং মডিউলটা একটু খারাপ হয়েছিল, বাট খুব ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, বাট রেজাল্ট আসার পর মোটামুটি সিক্স আসছে।
হুম হুম সো এই যে একটা ফেজ, এটা ওভারকাম কেমনে করলেন আপনি?
এইটা মানে একটা এই আমার ফ্রেন্ডরা অনেক হেল্প করছে, মোটিভেট করছে, প্লাস হচ্ছে ফ্যামিলি মেম্বার, আর হচ্ছে মিউজিকটা আমি খুব বেশি শুনি আর কি, মিউজিকটাও আমাকে খুব বেশি মোটিভেট করছে।
আচ্ছা আচ্ছা, hexa's-এ তো ডেফিনেটলি মক দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
সো মকের হচ্ছে গিয়ে এনভায়রনমেন্টটা কেমন ছিল আপনি যদি মেইন এক্সামের সাথে কম্পেয়ার করেন?
মকের মকের এনভায়রনমেন্ট আর মেইন এক্সামের এনভায়রনমেন্ট মানে প্রিটি সিমিলার আর কি।
হুম হুম
তো মানে মোটামুটি সেমই লাগছে আমার কাছে। ইভেন আমার মনে হয়েছে যে এই ব্রিটিশ কাউন্সিলে এক্সাম দিতে গিয়ে স্যাররা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন তার থেকে আমাদের hexa's-এ ভালো ইনস্ট্রাকশন দেওয়া হয় আর কি।
হুম আচ্ছা আচ্ছা, আমার মনে হয় যে hexa's-এ যারা মক দিয়ে ইউজ টু, তারা মেইন এক্সাম গিয়ে এত বেশি আসলে ডিফিকাল্টি ফেস করেও না।
হ্যাঁ হ্যাঁ এটাই
হ্যাঁ, কোয়েশ্চেন টাইপের ক্ষেত্রে যদি একটু বলতেন যে hexa's-এর মকের কোয়েশ্চেন টাইপগুলা কি ডিফিকাল্ট ছিল যদি আপনি হচ্ছে মেইন এক্সামের সাথে কম্পেয়ার করেন?
হেক্সা।
আমি মনে করি যে হচ্ছে গিয়ে স্টুডেন্টরা প্রিটি মাচ ইজি হচ্ছে গিয়ে ফেস করে মেইন এক্সামের কোয়েশ্চেনগুলো।
হ্যাঁ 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 লিসনিং মডিউলটা বিশেষ করে যখন হেক্সাসে মক দিতাম, মানে অনেক বেশি টাফ লাগতো, এক দুইটা কোয়েশ্চেন চলে যেত, মানে বুঝতেই পারতাম না।
হুম হুম
বাট মেইন এক্সামে গিয়ে এরকম হয় নাই।
হুম
আর হচ্ছে যে রিডিংটাও মানে মোটামুটি স্ট্যান্ডার্ডই ছিল, আর রাইটিংটা ভালো।
হুম
কারণ হচ্ছে যে যখন ম্যামরা পেপার চেক করতেন, মানে আমার কাছে মনে হয় ওই যে স্কোরটা দিতেন ওইটা একবার পারফেক্ট স্কোর, কারণ হচ্ছে এর থেকে কম আপনার মেইন এক্সামে আসবে না।
হুম হুম বাড়তে পারে, কমার সম্ভাবনা নাই।
হ্যাঁ, বাড়তে পারে, বাড়তে পারে।
আচ্ছা, সাপোর্ট সেন্টারে তো আমরা আমরা গিয়েছি, পার্সোনাল টেস্টগুলো দেওয়া হয়েছে, স্পিকিং টেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
সো স্পিকিং টেস্টটা কেমন লেগেছিল? আর আপনি যেহেতু হচ্ছে সাপোর্ট সেন্টারে পেপার চেকও করেছেন, ফিডব্যাকও নিয়েছেন, সো ওভারঅল যে হচ্ছে স্পিকিং টেস্টের ফিডব্যাক আর আমাদের সাপোর্ট সেন্টারের ফিডব্যাক, স্যাররা যেভাবে আপনাদেরকে বা ম্যামরা যেভাবে সাপোর্ট করেছেন, ওভারঅল আপনার কাছে কেমন লেগেছে?
মানে স্পিকিং স্পিকিং টেস্ট যেটা আমি লাস্ট যেটা দিছি আর কি, তিন চারটা দিছি এক্সামের আগে, মানে ওইগুলা মানে এক্সাম দেওয়ার পরও স্যার ম্যামরা মানে খুব ভালো করে বুঝাই দিতেন আমার মানে কোন জায়গায় প্রবলেম আছে, প্লাস কি কি করা উচিত।
হুম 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 হুম
এরপর আবার একটা শিট দিতেন, মানে ফিডব্যাক শিট, মানে ওইটা আর কি, মানে একটা মানে মনে করেন যে আগের যে স্যাররা যেগুলো কথা বলছেন ওইগুলো আর কি, মানে এগুলো মনে থাকবে আর কি, এই হিসাবে আর কি।
হ্যাঁ হুম
প্লাস হচ্ছে এই সাপোর্ট সেন্টারের ফিডব্যাকগুলো অনেক হেল্পফুল ছিল।
আচ্ছা, সো হেক্সাসে তো হচ্ছে গিয়ে পথ চলার সময় অনেক স্যার ম্যামের সাথে আপনার অবভিয়াসলি দেখা হয়েছে, কথা হয়েছে।
হ্যাঁ,
স্যার ম্যামরা কতটুকু কোঅপারেটিভ ছিলেন আপনার জন্য?
মানে এইটা আমার মনে হয় যে হেক্সাসেই একমাত্র সম্ভব যে স্যার ম্যাম বলেন বা ম্যানেজমেন্টের বলেন, সবাই মানে খুবই আন্তরিক প্লাস খুবই সাপোর্টিভ।
হুম হুম
মানে ওনাদেরকে কিছু একটা জানতে চাইলে বা কিছু একটা হেল্প চাইলে মানে ওনারা মানে খুবই মানে হেল্প করতে আগ্রহী, প্লাস হচ্ছে মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি আর কি। আমি মনে করি হেক্সাসের যে ফ্যাকাল্টি মেম্বার প্লাস ম্যানেজমেন্টের।
হুম ওকে, যদি ইন্ডিভিজুয়াল স্কোরটা একটু বলতেন।
আমার রিডিং আর স্পিকিং আসছে সিক্স, আর রাইটিং এ সিক্স পয়েন্ট ফাইভ, আর লিসনিং আসছে সেভেন।
হুম আচ্ছা, লিসনিং আপনি ভালো একটা স্কোর করেছেন ডেফিনেটলি।
হ্যাঁ, মোটামুটি।
আমি হচ্ছে গিয়ে একটা জিনিস বলতে চাচ্ছি যে আম, এখন যারা হচ্ছে ক্যান্ডিডেট নেক্সট ডে হচ্ছে এক্সাম দিবে, তারা তো ডেফিনেটলি অনেক প্রেশারে আছে, অনেকেই হচ্ছে গিয়ে বিভিন্ন ধরনের দুশ্চিন্তাও করতেছে। আপনি এই সময়টা পের হয়ে আসছেন এবং ভালো একটা স্কোরও পেয়েছেন। আম, আপনি তাদেরকে কি বলতে চান, যে তাদেরকে হচ্ছে গিয়ে কিভাবে মোটিভেট করতে চান?
মানে আমার একটাই সাজেশন থাকবে যে মানে এই জার্নি যখন শেষ প্রান্তে চলে আসবে তখন কিন্তু অনেক বিরক্তি চলে আসে, মানে আমরা কিন্তু আর চাই না যে মানে আর পারতেছি না, আর নিতে পারতেছি না, এরকম চলে আসে।
হুম হুম
বাট ওই টাইমে যদি কন্টিনিউ করা যায়, মানে রেগুলার, মানে আগে যেরকম পড়ছেন ওই রকমই পড়েন, মানে বেশি পড়ার দরকার নাই, তাইলেই আমার মনে হয় যে ভালো একটা স্কোর চলে আসবে।
হুম হ্যাঁ, অবশ্যই কনসিস্টেন্সি ডাজ ম্যাটার, ওইটা হচ্ছে ধরে রাখা উচিত।
হুম।
Congrats sir for your brilliant score. আপনার অবভিয়াসলি হচ্ছে গিয়ে এখন ওয়ার্ল্ডের সব কান্ট্রি আপনার জন্য খোলা এবং আমি মনে করি আপনি সুন হচ্ছে অ্যাপ্লাই করে দিবেন কোনো একটা কান্ট্রিতে।
হ্যাঁ হ্যাঁ
Best of luck for your future.
Thank you ma'am.